নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা বারাসাতে এবং এই আজকের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বাড়ি যেটা ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। আমি আমার ক্যামেরা বন্ধুকে দেখানোর জন্য অনুরোধ করব। বাড়িটি জীর্ণ অবস্থায়, চারিধারে পুরো নোংরা আবর্জনা, গাছ গজিয়ে গেছে, গাছ গজিয়ে গেছে। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো চুয়াত্তর থেকে বিরাশি সাল পর্যন্ত ডেপুটি কালেক্টর হিসেবে ছিলেন এই এই উত্তর চব্বিশ পরগনায় এবং তিনি এই জায়গায় ডেপুটি কালেক্টর হিসেবে চুয়াত্তর থেকে বিরাশি সাল পর্যন্ত ছিলেন। সেই বাড়ি আমরা যেখানে একশো পঞ্চাশের বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পালন করি, কিন্তু আজ সেই সেই জায়গায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ঘর, যাকে বলে, যিনি তিনি এখানে ছিলেন, এবং সেই ঘর আজ ভগ্ন অবস্থায় পড়ে, চারিদিকে গাছ গজিয়ে গেছে এবং সেটি হেরিটেজের তরফ থেকে হোক বা সরকারের পক্ষ থেকে হোক এখনো পর্যন্ত সেইভাবে সংরক্ষণের কোনো।